ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, agro bengol চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনাদেরকে আমি নিয়ে আসছি মেহেরপুরের একটি টিসু কালচার বাগানে। এই বাগানটি গড়ে তুলেছেন কয়েকজন কৃষিবিদ এবং কৃষি বৈজ্ঞানিক, কৃষিবিজ্ঞান কর্মকর্তা। ওনারা সবাই মিলে এই টিসু কালচার বাগানটি গড়ে তুলেছেন। আপনারা দেখেন এই বাগানে কি পরিমাণ ফল, আমি বিস্তারিত পরে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। হ্যাঁ বন্ধুরা, এই গাছগুলো দেখেন কত হেলদি, কত মোটা এবং রোগবালাই মুক্ত। সবচেয়ে টিসু কালচারের সুবিধা হলো যে গাছগুলোতে রোগবালাই উপদ্রব খুব কম, কারণ এগুলো সাধারণত বিদেশি গাছ, আমাদের ওয়েদারের সাথে স্যুট করাইতে গেলে একটু কাঠখড় পোহাতে হয়। সাধারণত বীজের চারায় রোগবালাইয়ের উপদ্রব বেশি। এই জন্য যারা বাণিজ্যিকভাবে করবেন, আমি সুপারিশ করব যে আপনারা টিসু কালচার দিয়েই শুরু করেন, কারণ টিসু কালচারে এটা আপনার গেইন হবে নি। আর যারা দুইটা একটা পারিবারিকভাবে বাগান করতে চান নিজেদের জন্য, তারাও টিসু কালচার দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবে। খেজুর জগতের সফলতার দ্বার গোড়ায় পৌঁছাইতে পারে একমাত্র টিসু কালচার পদ্ধতি। এই টিসু কালচারই আপনারা সফল হবেন ইনশাল্লাহ।
আপনারা যারা সৌদি খেজুরের টিসু কালচার চারা লাগাতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হল 01620313931। Thank you.
এই যে আপনারা দেখতেছেন, এগুলো হলো টিসু কালচার চারা। এগুলো ভারতের অতুল কোম্পানি থেকে আনা হয়েছে। এই যে দেখতেছেন এই যে চারাগুলো, এগুলো সব টিসু কালচার খেজুর চারা। এখানে আপনাদের তাদের ফোন নম্বর, মেইল সব কিছু লেখা আছে, আপনারা আনতে পারবেন। তবে 100-র কম তারা বিক্রি করে না, 100-র কম বাহিরে পাঠায় না।
এই যে দেখতেছেন এগুলো সব আজোয়া খেজুর, এগুলো সব টিসু কালচার। টিসু কালচারের মাধ্যমে আমাদের দেশে সবচেয়ে বেশি খেজুর উৎপাদন হচ্ছে। এই যে টিসু কালচারের চারাগুলো দেখেন, এই চারাগুলো অতুল কোম্পানি তাদের নিজস্ব বাগানে লাগানোর জন্য তৈরি করতেছে। এটা হলো গুজরাট, যোধপুর জেলা বালসাট। ওখানে বিশাল বড় টিসু কালচার চারা ওনারাই উৎপাদন করতেছেন। এই দেখেন বাজারজাত করা, প্যাকেটজাত করা চারাগুলো, এগুলো এখানে আপনাদের তাদের ফোন নম্বর, মেইল সব কিছু লেখা আছে, আপনারাও আনতে পারবেন। তবে 100 কম তারা বিক্রি করে না, 100 কম বাহিরে পাঠায় না, বিতরণ করা হয় বা বিক্রি করা হয় বিভিন্ন দামে। এখানে জাতের উপরে দাম নির্ভর করে। অতুল কোম্পানি বিভিন্ন জাত আছে, জাতের উপরে দামগুলো নির্ভর করে। এই যে দেখেন এগুলো সব অতুল কোম্পানি, ওই বাহিরে আউটডোরগুলো, ওই বাহিরের সাইনবোর্ড। এই চারাগুলো আমরা নিয়ে আসছি। এই যে কিছু গাছ ওনারা দিছে, টবে দিছে, এটা ওনাদের লোকাল বিক্রি করার জন্য।